বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা নাস্তা রেসিপি। এটা হচ্ছে আটা দিয়ে তৈরি একটা নাস্তা। তৈরি করা অনেক সহজ আর খেতে কিন্তু অনেক মজার, বিশেষ করে বাচ্চারা অনেক পছন্দ করবে এরকম একটা রেসিপি, অথবা বিকেলের নাস্তায় চটজলদি তৈরি করে নেওয়া যায় এরকম একটা রেসিপি চায়ের সাথে পরিবেশন করা যাবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আমি প্রথমে 2 কাপ আটা নিচ্ছি এখানে। এটা হচ্ছে গমের আটা, রেগুলার যে রুটি খাওয়া হয় সেই আটা দিয়ে আমি তৈরি করছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। আর স্বাদটা একটু বাড়ানোর জন্য আমি 2 থেকে 3 টেবিল চামচ গুঁড়া দুধ নিচ্ছি, এটা অপশনাল, না দিলেও চলবে। আর আজকের নাস্তাটা আমি তৈরি করব খেজুরের লালি দিয়ে, আর চাইলে নাস্তাটা চিনি দিয়েও তৈরি করে নেওয়া যাবে। তো আমি আমার পছন্দ মতো মিষ্টির জন্য লালি নিয়ে নিচ্ছি। আর যেহেতু এখানে ইস্ট ইউজ করা আছে, অবশ্যই কুসুম গরম পানি অ্যাড করতে হবে। আমি পরিমাণ করে কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো পানির পরিমাণ এখানে বলা যাচ্ছে না, যতটুকু পানি লাগবে অল্প অল্প করে পানি অ্যাড করে আমি একটা মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। একটু সময় নিয়ে মেখে নিতে হবে আর ভালো করে মাখতে হবে। এখানে ইস্ট ইউজ করা আছে। তো এভাবে মাখতে মাখতে এরকম একটা সফট do আমি তৈরি করে নিলাম। আমি প্রথমে যে লালিটুকু দিয়েছিলাম এটাতেই পারফেক্ট মিষ্টি হয়েছে। এবার ঢেকে রেখে দেবো 1 ঘন্টার মতো। একটু গরম জায়গায় রাখলেই ভালো হয়। তো এবার আমি 1 ঘন্টা পর ফিরছি, আর এরই মধ্যে আমার ডোটা ফুলে কিন্তু ডবলেরও বেশি হয়ে গেছে। তো এবার আমি ডোর মধ্যে ক্রিয়েট করা বাতাসটা বের করে দেব আর ভালো করে আর একটু মথে নেব আর কি। সামান্য পরিমাণে আটা দিয়ে আমি আর একটু মথে নিচ্ছি আর রুটির মতো করে একটু বেলে নেব। একটু মোটা সাইজ করে বেলে নিচ্ছি এ পর্যায়ে। আর এইরকম একটা কুকের সাহায্যে আমি কেটে নিচ্ছি। যার হাতের কাছে যেমন কুকি থাকবে সেরকম করে কাটলেই হবে, অথবা ছোট ছোট করে গোল গোল করেও এভাবে তৈরি করা যায়। আর আমি যেহেতু এক সাইজের করব সেই জন্য এভাবে কেটে নিচ্ছি। তো নাস্তাগুলো আমার এবার ভেজে নেওয়ার পালা। আর এভাবে রেস্টে রেখে দিলেও ভালো হয়। আমি রেস্টে রাখবো না, সরাসরি আমি ভাজতে চলে যাচ্ছি। চুলাটা অন করে আমি পরিমাণ করে সয়াবিন তেল নিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে আসলেই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে থাকবে, হিট কোনোভাবে বাড়ানো যাবে না, এতে করে কিন্তু নাস্তাগুলো চট করে কুক হয়ে যাবে, ভিতরটা ভালো করে কুক হবে না। তো এভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে আমি একটা পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। চুলার হিটটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে, আবারও বলছি আমি।
তো দর্শক, আমার নাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর লুক এসছে, দেখে কিন্তু অনেক লোভনীয় লাগছে। তো এভাবে নাস্তাটা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু অনেক মজা করে খেয়ে নেবে। তো এভাবে করে সবগুলো নাস্তা আমি ভেজে তুলে নিচ্ছি। আমি আবারও এক ব্যাচ ভেজে নিচ্ছি। আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের পালা। তো দর্শক, 2 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা আমার তৈরি হয়ে গেছে। আর তৈরি করা কিন্তু অনেক সহজ। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আজকে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।